এনে কি একদম তুই নি তো একদম তো সালিতেস না কিনলে
হ্যাঁ ভাইয়া। ভাই ইয়েনে সালিয়া মুখান দা, ইয়েনে তো বেগনে মরগুমি হইছে।
আইতে গুণ হই আইতে কিছু দাঁড়িয়ে করে এত করে সালিতে গেলে এই রস
কেন আমার নিয়েন কি লইয়া আইছে?
ওরে ওরে
ভাই আনা কাছে মাপ চাই, আমরা এই কাম করিয়েন না।
আর এক বিনি ঠিক আছে দা।
না আর একদিন না। ইয়েন আনারা কিল্লা আইয়েন?
হ্যাঁ আইতে এবার দায়িত্বে আছি।
কিল্লা আইয়েন? কোন দায়িত্বে?
কেয়ারটেকার।
আপনারা ইয়েনে বদলে সারি রাখলো তো লস হবে। ইয়েন আর বাপ চাচার কো জায়গা সম্পদ এটা জানেন নি?
হ্যাঁ আমরা বাচ্চারা সঙ্গে টাকা সম্পদ দিয়ে তো আমরা বারে আগে রে।
ইয়েনে নাইয়েন চুরি সুয়ারি চুরি করবার লাগে ইয়েনে কেয়ারটেকার সারি করেন কেন? কি আর কোনো দুঃখের কথা, বাপ চাচারা এই কত সুন্দর বাড়িঘর দুয়ার করে গেছে গই, অন আঙ্গ কোনো জায়গা সম্পত্তির তো কোনো নাম ঠিকানা লেখা নাই, কিচ্ছু নাই। কত কষ্ট করে বাপ চাচারা এইসব বাইঘর করে থুই গেছে গই। অন নামটা যদি বাইকের দাবি করি আঙ্গ আঙ্গ হুকে হুন্দে টিয়ে লাল করে গেলে গো হিড়ি। অন কি কমু দুঃখের কথা, অন I কি এরম ইয়ে আগে মুতি যাই গই আর মনের দুঃখে, এছাড়া তো আর কোনো বুঝ টুজ নাই। ইয়াল্লা কি আর কদিন হরে হরে I building অকল আগে ইলে থাকবারও কোনো কন্ডিশন নাই, হুইবারও কোনো কন্ডিশন নাই। বাচ্চা সার করে তো আর দিও দেয় ইয়েন না চোখেতে। অন যিগুণ আছে এগুনের কেউ চিনেও না। তখন কি এরম মনের দুঃখ আয় হাওয়া বাতাস খাই কোনো সময় চলে যায় গই। আর ইয়েনে যা দেই মান্য গলে জেনে হারাহারি শুরু হয়ে যায় গো। এই এখন দেখলে তো আরো মাথা নষ্ট হয়ে যায়। আবার কোন যে দিবা সিবা চলে যাইতো গো। অন ইয়েনে কি গুন্ডা বাহিনীর অভাব নাই।
রে এনে কি একদম তুই নি তো একদম তো সালিতেস না কিনলে
ওই সর। হ্যাঁ ভাইয়া। ভাই ইয়েনে সালিয়া মুখান দা, ইয়েনে তো বেগনে মরগুমি হইছে।
আইতে গুণ হই আইতে কিছু দাঁড়িয়ে করে এত করে সালিতে গেলে এই রস।
কেন আমার নিয়েন কি লইয়া আইছে?
ওরে ওরে
ভাই আনা কাছে মাপ চাই, আমরা এই কাম করিয়েন না।
আর এক বিনি ঠিক আছে দা।
না আর একদিন না। ইয়েন আনারা কিল্লা আইয়েন?
হ্যাঁ আইতে এবার দায়িত্বে আছি।
কিল্লা আইয়েন? কোন দায়িত্বে?
কেয়ারটেকার।
আপনারা ইয়েনে বদলে সারি রাখলো তো লস হবে। ইয়েন আর বাপ চাচার কো জায়গা সম্পদ এটা জানেন নি?
হ্যাঁ আমরা বাচ্চারা সঙ্গে টাকা সম্পদ দিয়ে তো আমরা বারে আগে রে।
ইয়েনে নাইয়েন চুরি সুয়ারি চুরি করবার লাগে ইয়েনে কেয়ারটেকার সারি করেন কেন?